আজকে তোমাদেরকে দেখাই এয়ার ফ্রায়ারে আমি কিভাবে ফুচকাগুলো বানাবো। রেডিমেড যে ফুচকাগুলো থাকে আমি কিন্তু ওই ফুচকাগুলো নিয়ে আসছি। তো এখানে ফুচকাতে একটু তেল মাখায় দিছি, তোমরা চাইলে তেলটা অ্যাভয়েড করতে পারো, তেল ছাড়াও হয়। তেলটা দিলে হয় কি একটু দেখতে সুন্দর লাগে, শাইনি শাইনি। দিয়ে জাস্ট আমি এয়ার ফ্রায়ারে চিপস অপশনে দিয়ে দিলাম। তো দেখা যাক কি হয়। এর আগে কিন্তু এই যে এইগুলা বানিয়েছি, যদিও তোমরা দেখো নাই, তাই তোমাদেরকে দেখানোর জন্য একটু ড্রয়ারটা ওপেন করে দেখাই কি অবস্থা। বানাতে কিন্তু এক মিনিট পুরাও লাগে না। এই দেখো আমাদের ফুচকা কি সুন্দর, দেখছো? একটু নেড়ে দিবা যেন এপিট উপিট খুব ভালো করে হয়। এই ফুচকাগুলা কিন্তু চুলায় যদি আমি ভাজতাম তাহলে অনেক টাইম লাগতো, অনেক টাইম কি তেলটা গরম করো, অনেক তেল নষ্ট, তার মধ্যে ফুচকা আবার ফ্রাই করো, কোনোটা পুড়ে যায়, কোনোটা মানে ইয়ে হয় না, পুড়ে না, মানে সাদা সাদা হয়ে থাকে, ভাল লাগে না। আর দেখো এয়ার ফ্রায়ারে করলাম, এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা নাইস কালার, খেতেও অনেক মজা ছিল। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে অবশ্যই শেয়ার করে দিবা, ওকে?